আসসালামু আলাইকুম ফ্রেন্ড, বৃষ্টির পরে আবারও প্রচণ্ড গরম। তো দেখুন ফ্রেন্ড, কি পরিমাণে ফুলের জালি নষ্ট হচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে জালি নষ্ট হয়ে গেছে। তো ফ্রেন্ড, আজ আমি নিয়ে এসেছি কিছু রাসায়নিক সার। দেখুন ফ্রেন্ড, এটা মিশ্র সার। এতে আছে পাঁচশো গ্রাম লাল পটাশ, পাঁচশো গ্রাম ফসফেট আর পাঁচশো গ্রাম সালফেট। দেখুন ফ্রেন্ড, আমি সারগুলো সব একত্রিত করে নিয়েছি, সব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ফ্রেন্ড, আমার অল্প কিছু গাছ, দেখুন সব গাছের গোড়ায় দশ থেকে কুড়ি গ্রাম পরিমাণে দেব, মানে হাতে এক হাতে যতটা ধরে, এই যে এভাবে যতটা ধরে সেই পরিমাণেই দেব। তো বেশি মোটেও না, যতটা কম দেওয়া যায়, বেশি দিলে গাছ পচে যাওয়ার ভয়। ক্যারেটের জায়গা খুবই কম, অল্প অল্প পরিমাণেই সারগুলো ছিটিয়ে দেব। দেখুন আমি যেভাবে দিচ্ছি, তোমরাও যদি সম্ভব হয় পারো তো এভাবেই দেবে। দেখুন কিছু ঘাস জন্মেছে, সেগুলো তুলে ফেলে দেবো, নয়তো সারগুলো ওরাই খেয়ে নেবে। তো ফ্রেন্ড দেখুন, এই যেভাবে দিচ্ছি সমস্ত গাছগুলোতে এভাবে সারগুলো ছিটিয়ে দেব। তোমরা দেখতে থাকো আমার গাছে কি কারণে এত পরিমাণে ফুল জালি আসে, আপনারা বুঝতে পারবেন। আপনারা অনেকেই কমেন্ট করেছো যে আমি কি সার ব্যবহার করি গাছগুলোতে এত পরিমাণে ফুল জালি আসে। তো আমি সেই জন্যই এই ভিডিওটি বানাচ্ছি, তোমরা দেখুন ফুল ভিডিওটি। আমিও ভালোভাবে আপনাদের বোঝার জন্য ধীরে সুস্থে ভিডিওটা করব। দেখুন ফ্রেন্ড, আমার গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল জালি, আরও তো অনেক নষ্ট হয়ে গেছে। প্রথমেই দেখলে তোমরা, এই ফুলগুলো নষ্ট না হলে কিন্তু আরও প্রচুর ফুল জালি হতো। দেখুন ফ্রেন্ড, আমি যখন প্রথম ড্রাগন গাছ লাগিয়েছিলাম আমি ইউটিউবে ভিডিও দেখতাম, কিন্তু কিছু কিছু জিনিস বুঝতে পারতাম না। তো সেইগুলোই আমি মূলত তুলে ধরবো, যাতে আমার মতো আপনারাও প্রবলেমে না পড়ো। তো ফ্রেন্ড দেখুন, আমি প্রথম প্রথম খুবই প্রবলেমে পড়তাম যে কি করব, কিভাবে সার দেব, কি দেব। আর ইউটিউবে যে সমস্ত সার রাসায়নিক পয়জন দেখায় সেগুলো আমাদের এদিকে পাই না। আমি কখনোই সারের দোকানে যাইনি বা কীটনাশক কিছুই কিনিনি। তো এখন কোথায় গিয়ে সার আনবো, কী করব বুঝতে পারতাম না। তো যার কারণে আমি অল্প পরিমাণে সার নিয়ে এসেছি আপনাদের বোঝানোর জন্য। দেখুন ফ্রেন্ড, আমার গাছে একটি ফুল ফুটেছে কুশির মাথায়। দেখুন এই জালি দাঁড়াবে কি না সঠিক বলতে পারছি না, আমি একটি ভেঙে ফেলেছি। তারপরে ভাবলাম যে আর একটি ভাঙার আগে একটি ভিডিও বানাই। আপনারা যারা অভিজ্ঞতা আছে তারা যদি দেখে আমাকে একটু সাহায্য করো তবে আমি খুশি হব। তো ফ্রেন্ড দেখুন, তোমরা দেখতে থাকো। এই যে আমার কিছু নতুন গাছ, এই গাছগুলোতেও ফুল জালি এসছে, এগুলোও সার দেব। এই গাছগুলোর বয়স কিন্তু বেশি না, পাঁচ থেকে ছ মাস হবে, তবু কত বড় হয়ে গেছে। আশা করি এবছরের শেষের দিকে হয়তো ফুল পেলেও পেতে পারি। তো এই যে গাছগুলো দেখছো, এগুলো এভাবেই থাকবে, এগুলো আর উপরে পাইপ দেবো না। তো এতেও জালি এসছে, কিছু জালি এসছে দেখেছিলাম। ফ্রেন্ড, অনেকে আসে গাছগুলোকে দেখতে, কেউ কেউ আসে বা চারা নিতে। তো আমি আমার সাবস্ক্রাইবারদের ফ্রিতে চারা দিয়ে থাকি। তো ফ্রেন্ড, তোমাদের যদি চারার প্রয়োজন হয় তোমরা আসতে পারো, আমার কাছ থেকে চারা নিয়ে যাও। এখানে আমার এখানে ড্রাগন চারা তো আছেই, স্ট্রবেরির চারাও আছে অনেক। তোমাদের যদি প্রয়োজন হয় তো চারা নিয়ে যাও। দেখুন আমার এখানে কিন্তু প্রচুর স্ট্রবেরি চারা, আমি সবাইকে এখান থেকে তুলে তুলে দিচ্ছি। সামনেই স্ট্রবেরি ফুল আসবে, এখন থেকেই পরিচর্যা শুরু করতে হবে। দেখুন ফ্রেন্ড, এখন থেকে পরিচর্যা না করলে ফল পাবে না। দেখুন দেখুন কত স্ট্রবেরি চারা আছে, আমি তো সবাইকে তুলে দিচ্ছি। আপনারাও আসুন, নিয়ে যান। আর একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক করবেন প্লিজ, আর দেখতে থাকুন আমার পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব। তো ফ্রেন্ড, ততদিন ভালো থাকবেন সবাই।